আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, যারা ভুলে যায়, মনে থাকে না, অনেক ছাত্র রয়েছে সারা রাত ধরে বই পড়ছেন কিন্তু সকালবেলা উঠে পরীক্ষার হলে গিয়ে সব কিছু ভুলে যাচ্ছেন। 1 বছর 2 বছর বয়স হয়ে গেলে পিছনের স্মৃতিগুলো আস্তে আস্তে ভুলে যাচ্ছে, মনে পড়ছে না। অনেক চেনা পরিচিত লোক, তারপরে আপনি সামনে আসলে তার নাম মনে করতে পারছেন না, তার চেহারা মনে করতে পারছেন না। এই ধরনের কমন একটা সমস্যা কিন্তু মাঝে মধ্যে দেখা দেয় অনেকের। তা এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য দুইটা ওষুধের কথা বলবো, যে দুটো ওষুধের মাধ্যমে আপনি এর থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তা বন্ধুরা, যদি এই ওষুধ খাওয়ার পরে আপনি কোনো ডেভেলপ না পান, কোনো উন্নতি না পান, কোনো সমস্যার সমাধান না হয়, তাহলে কি করবেন? সরাসরি চিকিৎসকের পরামর্শ নেবেন, নিউরোলজি ডাক্তারের পরামর্শ নেবেন। তা যে ওষুধটা আপনার খেতে হবে Gingko biloba. Gingko biloba এটি আপনার ব্রেনের স্মৃতিশক্তি বাড়াবে, মস্তিষ্কের দুর্বলতা দূর করবে, মস্তিষ্কের পাওয়ার বৃদ্ধি করবে, হতাশা দূর করবে, মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, ভুলে যাওয়ার প্রবণতা দূর করবে, স্মৃতিশক্তি বাড়াবে। এটি খেতে হবে সকালে একটা রাতে একটা করে কন্টিনিউ 2-3 মাস খেয়ে যাবেন, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয়ত যে ওষুধটা খেতে হবে মনেরা সিরাপ, এটিও আপনার সেম কাজ করবে। এটাও আপনার সকালে এক চামচ রাতে এক চামচ করে খেতে হবে, 2-3 মাস খেয়ে যেতে হবে। জিঙ্ক বি ট্যাবলেট, এই ভিটামিনটা যদি এর সাথে আপনি খেতে পারেন তাহলে আরও ভালো হয়। জিঙ্ক বি ট্যাবলেটটা কীভাবে খেতে হবে? সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে কন্টিনিউ 2-3 মাস খেয়ে যাবেন। যদি ওষুধগুলো খাওয়াতে কোনো গ্যাসের সমস্যা দেখা দেয়, সাথে গ্যাসের ওষুধ যোগ করে নেবেন, তাহলে এমনি কোনো সমস্যা দেখা দেবে না। পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো শরীরে কোনো ক্ষতি করে না, নির্দ্বিধায় আপনারা খেতে পারেন। এগুলো কোথায় পাবেন? ফার্মেসিতে চলে যান, পেয়ে যাবেন। তা বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।